একবার এক শিকারী ছোট্ট একটা পাখি ধরে ফেললো। পাখিটি খুব বুদ্ধিমান ছিল। পাখিটি শিকারীর খুব প্রশংসা করতে লাগলো যে তুমি এত বড় শিকারী, জীবনে অনেক বাঘ মেরেছো, অনেক ভাল্লুক মেরেছো, এই করেছো সেই করেছো, আমি একটা ছোট্ট পাখি, আমার ওজন 100 গ্রামও না, আমাকে খেয়ে তুমি কি করবে? আমাকে খেলে তো তোমার পেটের এক কোণাও ভরবে না, তার চেয়ে বরং আমাকে ছেড়ে দাও। তোমাকে এমন তিনটি মূল্যবান বাণী শোনাবো যা তোমার সারা জীবন কাজে লাগবে। এমনভাবে সে কথাবার্তা বলছিল যে শিকারীর মন গলে গেল, কারণ তেল পেতে সবারই পছন্দ হয়। কাউকে গলানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে তাকে তেল দাও। সেই শিকারী ভেবে দেখলো, ঠিকই তো, এ তো ছোট্ট একটা পাখি, খেয়েও কোনো লাভ হবে না, তার চেয়ে শুনি পাখিটি কি বলতে চাই, হয়তো এতে আমার লাভ বেশি হবে। শিকারী রাজি হয়। পাখিটি বলল, আমি প্রথম বাক্যটি বলবো তোমার হাতের ওপর বসে, দ্বিতীয় বাক্যটি বলবো গাছের ডালে বসে, আর তৃতীয় বাক্যটি বলবো মগ ডালে বসে। পাখিটি তখন বলল, কখনো অলীক কল্পনা করো না, যা অবাস্তব সেটা কখনো বিশ্বাস করো না। শিকারী বলল, তুমি ঠিকই বলছো, সত্যিই তাই, কখনো অবাস্তব কথায় বিশ্বাস করতে নেই। পাখিটি তখন বলল, এবার আমাকে গাছের ডালে যেতে দাও, আমি দ্বিতীয় বাক্যটি বলবো। শিকারী ছেড়ে দিল। গাছের ডালে উঠে পাখি বলল, যা হাতছাড়া হয়ে গেল তা নিয়ে কখনো আফসোস করো না। শিকারী বলল, এটাও ঠিক, যা আমার নেই তা নিয়ে আফসোস করা তো বোকামি। পাখি এবার মগ ডালে উঠল। শিকারী বলল, এবার তৃতীয় উপদেশটি বল। পাখি বলল, তৃতীয়টি বলার আগে দেখে নিই আগের দুটো উপদেশের শিক্ষা তোমার জীবনে কাজে লাগিয়েছো কিনা। পাখিটি বলল, আমার পেটে আছে 200 গ্রাম ওজনের একটি মুক্তো। শুনে শিকারী খুব আফসোস শুরু করলো, হায় হায়, এ কি করলাম আমি, এভাবে হাতছাড়া করলাম ধনী হওয়ার এত বড় সুযোগ। বলেই পাখিকে ধরার ব্যর্থ চেষ্টায় উপরের দিকে লাফাতে লাগলো। কিন্তু পাখি তো তখন মগ ডালে। সে হাসলো, বলল, দেখো, আমি আগেই বলেছিলাম অবাস্তব কথা কখনো বিশ্বাস করো না। আমার ওজনই 100 গ্রাম, আমার ভিতরে 200 গ্রামের মুক্তো থাকবে কিভাবে? বলেছিলাম যা হাতছাড়া হয়ে গেল তা নিয়ে কখনো আফসোস করো না, কিন্তু তুমি তো তাই করছো। তোমাকে আর কোনো উপদেশ দেওয়া অর্থহীন, কারণ অধিকাংশ মানুষের মতো তুমিও উপদেশ কান দিয়ে শুনছো, কিন্তু তা থেকে শিক্ষা নাওনি। তোমার মতো বোকা লোভীদের কারণেই প্রতারকরা প্রতারণা করার সুযোগ পায়। তাই আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, আপনি প্রত্যেকটা জিনিস থেকে শিক্ষা নিতে পারেন। মানুষ, গাছপালা, গাড়ি ঘোড়া, প্রত্যেকটা জিনিস থেকে শিক্ষা নিতে শিখুন, বুঝতে শিখুন, না হলে প্রতারকরা আমাদেরকে ঠকিয়ে চলে যাবে।